110 টাকাতে দাম রেখেছি। এটা 180 টাকা কাস্টমারদের জন্য দাম রেখেছি। অফারে কিন্তু শুধু 40 টাকা দাম রেখেছি। ভিয়েতনাম অল টাইম মালটা যেটা, এগুলো 50% Discount দেবে, আমি মাত্র 25 টাকা দাম রেখেছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। আজ অনেকদিন পরেই নার্সারি ভিজিট করতে চলে এলাম। অফারটা কি বিষয়ে থাকছে সেটাও দাদার কাছ থেকে জেনে নেবো। তো অনেক নিউ নিউ ভ্যারাইটি এসছে, সাইট্রাসের ভ্যারাইটি, আমের ভ্যারাইটি, সেই সব ভ্যারাইটি নিয়েই আমরা দেখবো। আরো অনেক ভ্যারাইটি আছে, সেগুলো আমরা পরে দেখে নেবো। তো আমরা দাদাকে ডেকে নেবো। এই যে দাদা, দাদা নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো।
আচ্ছা, আর অফারটা কি বিষয়ে থাকবে?
অফার আমার এটা Badarhat new branch Afrin nursery, এখানে এক বছর পূর্তি উপলক্ষে আমি আবার জানুয়ারিতে অফার রাখছি। আগের বছর জানেন অফারটা দিয়েছিলাম এক মাস, এবছরও জানুয়ারি পুরো মাস আমার অফার থাকবে। কেউ মানে কিছু নিউ কালেকশান আমি নিয়ে এসেছি, আর 50% ডিসকাউন্টেই হবে এটা।
ঠিক আছে, মানে প্রতিটা গাছে 50% Discount থাকবে।
প্রতিটা গাছে 50% Discount. এটা কিন্তু শুধু আমি জানুয়ারিতেই করি, আর এটা আমার এক বছর পূর্তি উপলক্ষে এই অফারটা আমি করব।
আচ্ছা, তো কি কি ভ্যারাইটি আমরা এখন দেখাবো সেটাই দেখে নেবো। তো চলুন দেখা যাক।
এটা আছে ইয়েলো মালটা 2।
মানে মালটার কালারটা এরকমই আসবে,
হ্যাঁ, মালটার কালারটা এরকম আসবে, ইয়েলো মালটা 2।
একটু তুলে দেখা।
হ্যাঁ, গাছটাও কিন্তু অনেক ঝাঁকালো ঝাঁকালো গাছ আছে। আমি সাত বাগানি বন্ধুদের জন্য তৈরি করেছি গাছগুলো দেবো বলে। এগুলো আমি অফারে কিন্তু শুধু 40 টাকা দাম রেখেছি।
আর যদি কারো মানে ইয়েতে নিতে আসে, মানে ধরুন,
মানে
ব্যবসা বা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ক্ষেত্রে যদি নিতে আসে আরো অনেক কম হয়ে যাবে, যোগাযোগ করবেন। এখানে আছে পাকিস্তানি, এটা আছে কারা কারা তিনটে।
এটা আছে ডেকোপন, এই যে দেখুন ডেকোপন অরেঞ্জ।
এর কিন্তু ফল আমার গাছে আছে, সেখান থেকে কিন্তু আমি মাদার প্লান্ট থেকে গাছটা রেডি করেছি সাত বাগানি বন্ধুদের জন্য। এটা কিন্তু আমি ফল দেখাবো ভিডিওতে।
এর প্রাইসটা কেমন পড়বে?
এটা 100 টাকা দাম রেখেছি।
আচ্ছা,
আর এটা কিন্তু পাকিস্তানি যেটা অরেঞ্জ, ওইটা ইয়েলো ম্যান্ডারিনের মধ্যে, অরেঞ্জের মধ্যে পাকিস্তানি যেটা, এটা কিন্তু খুব ডিমান্ড আছে।
ম্যান্ডারিন অরেঞ্জ। আর গাছগুলো দেখুন একদম হেলদি, ঝোপালো ঝোপালো গাছ।
গাছগুলো কিন্তু ঝাঁকালো ঝাঁকালো গাছ।
এগুলো কি দাম রেখেছে
এগুলো 100 টাকা দাম রেখেছি। এগুলো কিন্তু একদম নিউ ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে আছে কারা কারা,
কারা কারা অরেঞ্জ।
এগুলো কিন্তু আমার সব নিজস্ব মাদার প্লান্ট থেকে করা।
একটু তুলে ধরবেন?
আচ্ছা, কারা কারা ভ্যারাইটিটা দেখেছি ভিতরটা লাল হয়, কিন্তু এটা ইয়েলো কালারের।
হ্যাঁ, ইয়েলো বলতে এটা আরো লাল আসবে, এটা ইয়েলো কালার, এটা এ করা হয়েছে।
ও
এই গাছটা কিন্তু অনেক ঝাঁকালো গাছ আছে, এটা কিন্তু 100 টাকা। আর যদি কেউ ব্যবসার ক্ষেত্রে নিতে চায় অনেক কমে দিতে পারবো।
এটা কি সবেদা আছে?
ওয়াশিংটন, এটা কালাপাতি অল টাইম।
কালাপাতি।
এদিকে কিন্তু ফুল আসছে, ফলও কিন্তু ধরে আছে ভিতরে।
এটা আমি কাস্টমারদের জন্য 50% ডিসকাউন্টে 50 টাকা দাম রেখেছি।
এই যে গাছগুলো দেখুন,
গাছগুলো অনেক ঝাঁকালো আর ফল ধরে আছে, কিন্তু কম বেশি গাছে কিন্তু ফল ধরে আছে।
কালাপাতি। এই যে প্রাইসটা কি আছে?
50 টাকা মাত্র।
50 টাকা মাত্র।
এটা কিন্তু সেই নেভেলের ভ্যারাইটি, এটা ওয়াশিংটন নেভেল,
এর মানে ওই নাভির চিহ্ন থাকে ওই মালটাটা।
অরেঞ্জের মধ্যেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমি নিজস্ব মাদার প্লান্ট থেকে রেডি করেছি। আমার কাছে আছে কাশ্মীরি কিন্নু আছে, আর মালটার তো অনেকগুলো ভ্যারাইটি আছে। এগুলো মোটামুটি 50 টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য, সাত বাগানের বন্ধু।
আচ্ছা, কি সার দেওয়া হয়েছে এগুলো?
এগুলো ডিএপি,
আচ্ছা,
মানে এরকম গাছে কত দানা দেবে এমনি এত টাকা
এগুলো ওই 10 গ্রাম মতন।
ও
আর এটা কিন্তু সেই বিখ্যাত কেরালার মিরাক্কেল ভ্যারাইটি,
এগুলো খুব মিষ্টি হয়,
খুব মিষ্টি হয় এবং প্রচুর ধরে।
এতে তো ফুলও ধরে আছে।
হ্যাঁ, ধরছে, ফুল আসছে, ফুল আসছে, এরপরে সব ফল ধরবে।
এই যে
দাম আছে?
এটা কাস্টমারদের জন্য 100 টাকা দাম রেখেছি।
এগুলো কি আছে দাদা?
এগুলো কিন্তু সেই ভিয়েতনাম অল টাইম মালটা, যেটা ছোট গাছে কিন্তু ফুল আসছে।
ও এই
এগুলো ছাদ বাগানের জন্য কিন্তু খুব উপযোগী।
এগুলো কি দাম রেখেছে?
এগুলো 50% ডিসকাউন্ট দেবে, আমি মাত্র 25 টাকা দাম রেখেছি এই চারাগুলো, সবাই যাতে নিতে পারে।
দেখুন প্রতিটা গাছেই আছে।
প্রতিটা গাছেই ফুল, এখানে ফুল আছে, এখানে ফুল আছে।
ভিয়েতনাম।
ভিয়েতনাম মালটা যেটা, এটা অল টাইম কিন্তু বারামাসি যেটা,
তারপরে এটাও কি আছে?
এটাও ভিয়েতনাম আছে।
এটাও ভিয়েতনাম আছে,
হ্যাঁ, এটাও ভিয়েতনাম, প্রচুর ধরে কিন্তু এতে।
অল টাইম মালটা।
নূরজাহান আছে, কিউজয় আছে, চ্যাংময় আছে, চাকাপাত, এই চারটি একসঙ্গে দেখিয়ে দেবো।
এটা কি আছে দাদা? নূরজাহান, তাই তো?
হ্যাঁ, এটা নূরজাহান।
ফলটা এরকম আসবে।
হ্যাঁ হ্যাঁ, ফলটা এরকম আসবে এবং খুব বড়, খেতে কিন্তু অনেক টেস্টি। এর কিন্তু ভালো রেডি চারা আছে আমার কাছে, ঝাঁকালো চারা আমি রেডি করেছি,
এই যে।
প্রায় 3 ফুট হাইটের চারা, 2.5 থেকে 3 ফুট।
আর প্রাইসটা কেমন পড়বে?
প্রাইসটা আমি কাস্টমারদের জন্য 110 টাকাতে দাম রেখেছি।
আচ্ছা দাদা, এই গাছে হচ্ছে ফল আসতে হচ্ছে কেমন সময় লাগবে?
এটা 1 বছর পর থেকে ফল আসবে এটা।
আচ্ছা, নূরজাহান।
এটা নূরজাহান। এদিকে আছে কিউজাই।
এই যে আছে, এটা হচ্ছে কিউজাই,
হ্যাঁ, এটা কিন্তু একদম সেম আম হবে, এরকম কালার আসবে, লম্বা টাইপের আসবে।
লম্বা টাইপের আসবে।
এদিকে আছে চ্যাংময়, সে বিখ্যাত যেটা রেড আইভরি, থাইল্যান্ডের একটা বিখ্যাত ভ্যারাইটি।
এগুলো চ্যাংমাই, তাই তো?
হ্যাঁ, চ্যাংময় গাছগুলো কিন্তু অনেক ঝাঁকালো গাছ, এগুলো একই দাম রেখে সেম।
হ্যাঁ, অনেক ঝোপালো গাছ।
আর যদি কেউ বিজনেসের জন্য করতে চায় আরো কম নিতে পারবো। এদিকে কিন্তু সেই কিং অফ চাকাপাত,
এই আমটা এইরকম আসবে তাই তো?
হ্যাঁ, এই আমটা এরকম আসবে, কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
এটাও থাইল্যান্ডের একটা বিখ্যাত ভ্যারাইটি, প্রচুর রেডি করেছি ছাদ বাগানি বন্ধুদের জন্য। চারাও কিন্তু অনেক ঝাঁকালো ঝাঁকালো।
কিরকম দাম আসবে এগুলো?
এগুলো সব 110, 110 টাকা।
হ্যাঁ,
110। দেখুন গাছগুলো,
এটা কিন্তু সেই কেরালার যেটা ছোট গাছে ফল আসছে, এই নারকেলটা কিন্তু Drop variety.
মানে ড্রপ ভ্যারাইটি।
আর এটা কিন্তু আমি কেরালার থেকে দেখে নিয়ে এসেছি, অনেক ছোট ছোট গাছে কিন্তু ফল হচ্ছে 3 থেকে 4 বছরে। তো এখানে
তো দাদা এইটা কি কালারটা এরকম রেড কালারই আসবে, মানে ইয়েলো ইয়েলো কালারের আসবে?
হ্যাঁ রেড কালারই আসবে, হ্যাঁ ইয়েলো কালারই আসবে এটা। এর নারকেলটা গোল আছে, আর দেখলেই বোঝা যাবে এটা।
আর হচ্ছে ইয়ে হচ্ছে কতটা করে গাদি ধরবে, মানে ফল হবে?
ফল তো আশা করা যায়, মানে প্রথম আমি এই বছরে ট্রাই করছি। দেখেন অলরেডি এর পাতাগুলো কোকচানো কোকচানো পাতা অলরেডি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, গুড়ি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
এগুলো কি দামে আসবে?
এটা 180 টাকা কাস্টমারদের জন্য দাম রেখেছি।
আচ্ছা,
বাড়ি ওয়ানগুলো একটু দেখাবেন পুরোটা।
এগুলো আছে হচ্ছে বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান মালটা, এটা কিন্তু রস শুকায় না, এটা কিন্তু বাড়ি ওয়ান মালটা সবাই বলে রস শুকাচ্ছে, কিন্তু এটা কিন্তু সেই বাড়ি ওয়ানের যেটা রস শুকায় না ওইগুলো কিন্তু। এগুলো অনেক বড় গাছ আছে আমার কাছে, হ্যাঁ 3 ফুট 4 ফুট হাইটের গাছ আছে।
আর গাছগুলো ঝাঁকড়া,
এগুলো কাস্টমারদের জন্য শুধু 40 টাকাতে রেখেছি আমি।
প্রতিটা গাছেই আছে ঝাঁকড়া,
প্রতিটা গাছে ব্রাঞ্চেস আছে। আর যদি কেউ ব্যবসার জন্য নিতে চায় যোগাযোগ করবেন, আরো কমে হয়ে
সব ঝোপালো গাছ।
আরো কম পড়বে।
যাবে।
আর কমলার মধ্যে কি আছে?
কমলার মধ্যে আমার কাছে আপাতত কমলার মধ্যে পাকিস্তানি কমলাটা আছে, থাইটুটা আছে, জায়ান্ট দার্জিলিং আছে, কারা কারা ওয়াশিংটন নেবেল, এগুলো নেবেলের মধ্যে আছে। আর ম্যান্ডারিন তো আছে, সাতুকিটাও আমি দেখাবো, সাতুকিটাও আমার কাছে আছে, ভুটানিটাও আছে। আর মালটার মধ্যে আমার কাছে বাড়ি ওয়ান, ভিয়েতনাম ইয়েলো মালটা 1 2, মিশরীয় যেটা ওটাও আছে।
আচ্ছা, 1 2 এর মধ্যে ফারাক কি আছে?
1 2 এর মধ্যে একটা মানে আগে এসছে আফ্রিকান ইয়েলো বলে, ওটা আমরা 1-এ ধরে রেখেছি, মিশরীয় যেটা ওটা 2 করে দিয়েছি।
হ্যাঁ, ও
ওটাই মানে 1 2 বলতে ইয়েলো তিনটে ভ্যারাইটি আমাদের কাছে এসছে, তো ইয়েলো বলে তো সবাই চিনবে না, ওটা 1 2 করেই চিনবে।
ও,
চলুন ওগুলো দেখবো।
ওইগুলো দেখে নেবো। ভুটানি কমলা ফলটা এই ধরনের আসবে।
প্রচুর মিষ্টি কিন্তু এটা, আর কোষাও খুব সুন্দর।
আর এই পুরোটাই হচ্ছে ভুটানি।
হ্যাঁ, পুরোটাই ভুটানি। আমি সাত বাগানে বন্ধুদের জন্য এটা রেডি করেছি মাদার প্লান্ট থেকে অফারে দেওয়ার জন্যে।
কেমন দাম পড়বে?
এটা আমি 40 টাকা দাম রেখেছি ছোটো প্যাকেটের।
এই যে দেখুন হাইটটা।
ওগুলো ব্রাঞ্চ আছে সব।
সবগুলোই কম বেশি ব্রাঞ্চ আছে, এখানেও আছে, সবগুলো ব্রাঞ্চ আছে।
এগুলো কি আছে দাদা?
এগুলো কাশ্মীর থেকে আমার আপেলের ভ্যারাইটি এসছে, তিন রকম আপেলের ভ্যারাইটি আছে, একটা হরিমন 99, একটা আন্না, একটা ডোরসেট গোল্ডেন। আর এইদিকে আছে ন্যাশপতির ভ্যারাইটি, ন্যাশপতি যেটা বাবু খোসা ওটা আছে। আমার কাছে পার্সিমন আছে, ওইদিকে কিউবিটা আছে, আলু বোকরা আছে, অ্যাপ্রিকট আছে, পিচ আছে। এগুলো মোটামুটি দিন 15-র মধ্যে রেডি হয়ে যাবে, সব অলরেডি ব্রাঞ্চ ছাড়া স্টার্ট করেছে।
এটা কি আছে এটা?
এটা আছে আলু বোকরা,
ও, এটা আলু বোকরা। আর এটা?
ওটা কিন্তু আন্না ভ্যারাইটি আপেলের।
ও,
কিউবিটা আছে, এই যে অলরেডি ওতে ফুল মানে পাতা ছাড়া শুরু করেছে।
এগুলো কি আছে?
আলু বোকরা।
এগুলো আছে আলু বোকরা।
আচ্ছা, আলু বোখরা এখানে ফল আছে?
গাছগুলো মোটা মোটা আছে।
হ্যাঁ, এখানে ছোট গাছে ফল আসবে। এটা গ্রাফটিং প্লান্ট,
ও
আচ্ছা, হ্যাঁ
পুরোটা কিন্তু সব গ্রাফটিং প্লান্ট।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, সবটাই গ্যাপ।
আর এটা কি আছে?
এটা অ্যাপ্রিকট অলরেডি এ ছাড়ছে ছোটতেই।
অ্যাপ্রিকট। অ্যাপ্রিকটটা দেখেছি ফুল এসছে, আমাদের কাছেও এসেছিল।
কিউবি আছে, পার্সিমন আছে,
পার্সিমন কোনটা?
ও যে পাতা ছাড়ছে, হ্যাঁ পাতা আসছে।
এটা
আর এদিকে আছে কিউবি, অলরেডি কিন্তু পাতা ছাড়ছে কিউবির।
কিউইটা এখনো মানে আমাদের এখানে হয়নি, তাই তো?
হ্যাঁ, কিউবিটা হবে, সাকসেস হবে। মেল ফিমেল লাগাতে হবে, দুটো গাছ লাগাতে হবে এর জন্য।
ও
এগুলো কি মাদার?
হ্যাঁ, এগুলো রেড ডায়মন্ডের মাদার। দেখেন প্রত্যেক ব্রাঞ্চেস কিন্তু ফুল এসছে। অনেকজন রিপোর্ট করে যে রেড ডায়মন্ডে ফল আসছে না, ফুল আসছে না।
হুম।
তাদেরকে বলবো প্রত্যেকটা গাছে কিন্তু আমার ফুল আছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো। প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আছে। আর
এই রেড ডায়মন্ডের চারাও তো পেয়ে যাবে।
হ্যাঁ, রেড ডায়মন্ড ছাড়াও পেয়ে যাবেন।
কেমন দাম পড়বে?
রেড ডায়মন্ড ছাড়া মাত্র 50 টাকা।
এগুলো কি আছে এটা?
এটা কিন্তু সেই বিখ্যাত ভিয়েতনাম অল টাইম মালটা, যেটা যার চারা দেখালাম, এটা দেখেন এক বছরের গাছ কিন্তু কত ফল ধরেছে, থোল থোল ফল ধরেছে, প্রচুর ফল কিন্তু একটা গাছে।
ওই যার চারা দেখালাম। হুম, হ্যাঁ প্রচুর ফল ধরে।
এটাও আছে, এটাও দেখান,
সেন্টও আছে খুব সুন্দর,
হ্যাঁ একটা সেন্টও আছে অল টাইম।
সেন্টও আছে। এর কিন্তু চারা রেডি আছে, আমি চারা দেখিয়েছি, মাত্র 25 টাকায় চারা।
ভিয়েতনামে শুনেছি দু রকম, একটা গোল হয়, একটা বাতাবি লেবুর মতন হয়।
না না, এটা গোলটা বাতাবি লেবুর মতো তো ভালো লাগবে না, ওটা
আচ্ছা, এটা গোলটা,
অতটা টেস্ট নেই ফলে।
টেস্ট নেই। এটা কিন্তু সে ডেকোপন, ডেকোপনটা দেখাতে হবে। আর ডেকোপন ওখানে বড় ধরে আছে,
চলুন একটু দেখিয়ে দিই মাদারটা।
এ ছোট ধরেছে, বড়ও দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা ডেকোপন।
হ্যাঁ, এ গাছে কিন্তু আগের বছর আমার অনেক লেবু ধরেছিল, এবছরও ডেকোপন অলরেডি ধরে গেছে। আর এর কিন্তু ওইদিকে আমার বড় ফলও আছে, ওটাও দেখাবো।
এই সেই ডেকোপন কমলা কিন্তু,
এটা ম্যাচিউরিটি হতে অনেক লেট আছে,
হ্যাঁ লেট আছে, এটা বেশি দিন ধরেনি, এটা তো অল টাইম ভ্যারাইটি, এতে একবার হয়ে গেছে, আবার ওটা ধরেছে, সবসময় হতেই থাকবে।
সবসময় হতে থাকবে কি?
আর এগুলো আমার বিভিন্ন রকম মাদার আছে, সব ফুল আসছে গাছে।
এটা সব মানে ছাতুকি ভুটানি সবই আছে,
সাতুকি, ভুটানি, থাই টু, জায়েন্ট দার্জিলিং এগুলো আছে, এসব ফুল আসছে অলরেডি গাছে,
এই চারা সব পেয়ে যাবে,
আর এইটা দাদা কি ড্রাগন আছে?
চারা সব পেয়ে যাবেন। এটা ইসরায়েলি ইয়েলো, যেটা 700 গ্রাম মতো ওয়েট হবে, আগের বছর দেখিয়েছিলাম, ইয়েলো কালারের, 700 গ্রাম ওয়েট হবে।
ইয়েলো কালার।
আর এটা কিন্তু সেই রেড পাতি, এবছর ফুল এসছে, প্রচুর ফুল নিচে আছে।
এই যে ফুল চলে এসেছে। এগুলো সব চারা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি কিছু ভ্যারাইটি দেখিয়ে দিয়েছি, আরো অনেক ভ্যারাইটি আছে, সেগুলো আমরা নেক্সট ভিডিওতে দেবো। তো দাদার কাছে আরেকবার অফারের বিষয়টা শুনে নেবো, আর এখানকার অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা আর নার্সারির নামটা শুনে নেবো। দাদা, এই নার্সারিটার নাম?
এটা Afrin nursery, new branch, Badarhat.
হুম
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে গুমা স্টেশনে আসতে হবে। গুমা স্টেশন থেকে বদরহাট, বদরহাট ইটভাটার ওখানে আমার নার্সারি।
হুম
আর আমার ফোন নাম্বারটা হলো 9382932192। যদি কেউ না চিনতে পারেন ফোন করবেন, টোটাল অ্যাড্রেসটা আমি বলে দেবো।
হুম
আর আমার এই
তবে একবার বলে দিন যে শিয়ালদা থেকে যদি কেউ আসতে যায় কিভাবে আসবে।
শিয়ালদা থেকে গুমা স্টেশনে নামবেন, বনগাঁ বা হাবড়া লোকাল ধরে। আর যদি কেউ বনগাঁ দিক থেকে আসতে চান তাহলে শিয়ালদা লোকাল ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে বদরহাট টোটোতে, বদরহাটে আমার nursery,
নার্সারির নাম হচ্ছে Afrin nursery.
Afrin nursery, new branch, Badarhat. আর এটা আমি এক বছর পূর্তি উপলক্ষে এটা অফার করব 50% Discount দিয়ে।
তো আজকে ভিডিও আমরা এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও দেখা হবে।